তো ঢুকাই জানা মানুষ থাকে কিভাবে আল্লাহ। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে তিন ছেলে এক মেয়ে।
আপনার দুই ছেলে বিয়ে করে শ্বশুর বাড়িতে আছে, আপনাকে দেখে না, আপনাকে বলে কাজ করে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নাকি আল্লাহর কসম বলে করছি বাপা, কিচ্ছু দেয় না।
হ্যাঁ, মানে মায়ের ফোন থেকে ফোন দিচ্ছে তাই ফোন ধরছে না, তাই তো? আপনার আম্মু এখানে আছে, এখানে খরচ দিবেন। আপনার আম্মু যে বাজারে বাজারে সাহায্য করতেছে,
আমি দুই জায়গা খরচ চালান আমার অনেক কষ্ট হয়ে যাবে।
কি খাইছেন দেখি? ডাউন করতে হবে কেন? আপনার কি লাগবে সেটা বলেন আমাকে। আপনি কখনো খান? আপনার আম্মু যদি এটা আপনাকে দেয় আপনি তো চাঙ্গা দিয়ে ফেলে দিবেন।
আমার দুনা কেউ নেই।
এটা মনে হয় টয়লেট না?
এটা তো
আচ্ছা, কি একটা করুণ অবস্থা, মানে কোনো বেড়া নাই। আচ্ছা যাও, তো ঢুকাই জানা মানুষ থাকে কিভাবে আল্লাহ। এটা বাসা,
ডাক দিব।
দাও ডাক দাও।
চাচি, চাচি ঘুমাইছে নাকি?
আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম। সালাম দিয়েছি। ভালো আছেন আপনি? একটু বাইরের দিকে আসেন। আপনি ভালো আছেন?
আসি বাবা,
কি করছিলেন আপনি? ডাকছিলাম অনেকক্ষণ থেকে আপনাকে।
অনেকক্ষণ থেকে ডাকছে, কি করলেন ভেতরে?
পান খাওয়া লাগছে না।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, একটু বাইরে আসেন, কথা বলি। হ্যাঁ হ্যাঁ,
ঘরের মধ্যে বাসা।
ঘরের ভিতরে বাইরে আসেন আলোদের, ঘরের ভিতরে তো অন্ধকার।
হুম,
আপনার নাম কি?
আমার নাম করি যান বলে যান।
করিজান। আপনি তো ঠিক মতো দাঁড়ায় থাকতে পারছেন না, ধরা লাগবে আপনাকে? ধরবো? ধরতে হবে? হাত ধরেন, হাত ধরে কথা বলেন।
হুম, আমি ধরে আছি,
মানে একটা মানুষ ঠিক মতো দাঁড়ায় থাকতে পারছে না। আচ্ছা, আপনার ওভাবে থাকতে হবে না, এমনি হাত ধরে থাকেন, হাত ধরে থাকেন।
আমি ধরে আছি দাদা, আপনি পড়বেন না।
আপনার হাজবেন্ড মারা গেছে?
হ্যাঁ স্বামী,
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে উনি।
ওই সে দুধ লাগছিল না, স্বাধীনের 5 বছর পর মরেছে, আমাকে দেখে কবরের ঘর করে আছে।
হ্যাঁ, মানে
স্বাধীনের 5 বছর পর মরে গেছে।
আচ্ছা মারা গেছে।
হুম,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে তিন ছেলে এক মেয়ে। তাই
তিন ছেলে এক মেয়ে।
দুই ছেলে ওই বাপ মরার পরে পরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি
আমার খেলা আছে, ছোট ছেলে আমার ভরণ পোষণ চালাচ্ছে, চালাতে চালাতে সেই বেটা ইয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
ওই রাস্তায় গেল, রাস্তায় থাকা আসবার লাগা ইসের দিয়ে আসা, ইসের দিল মা এদিকে আসতো।
হ্যাঁ,
কি আছে?
ছোট ভাই ইসের দি মরেনি না কোনটায়
হ্যাঁ, এইসব দিক
আচ্ছা, মানে আপনার হচ্ছে,
ইসের দি এক ঠিকই না মায়া গেছে, ওটি মানুষ এসে ঘরে কাঁচি কাঁচি মাটি দিতে।
আচ্ছা আমার কথা শোনেন,
আর ওই দুই ছেলে বিয়ে করে সরবে আছে, কত মা আমি কবা পাইছি না।
খরচা কানি কম ছিল।
আপনার দুই ছেলে বিয়ে করে শ্বশুর বাড়িতে আছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে দেখে না?
না দেখো দেখো আমার নিজের বাসুর দি
দেখে না? নিজের ছেলে, নিজের ছেলে এরকম হতে পারে?
ওই ছেলেরা গরিব বাবা, কিছু নেই।
একটা ফোন
একটা মা, আপনাকে বুঝতে হবে, মা,
মায়েরই দেওয়া লাগে। মা বেটা মরে যাচ্ছে অসুখ হয়ে, ও মায়ের ভিক্ষে সাহায্য করে বেটাকে দিয়ে চিকিৎসা করবে।
এটা কোনো কথা? একটা ছেলে, ছেলে তো ছেলে মানুষ না, ছেলে।
ছেলে ভালো ছেলে আনা দিচ্ছিল, এখনো পড়ে থাকে মনে মরে যাচ্ছে। এই মানুষা করে এই করে ভিক্ষা করে সাহায্য করে ওই খাওয়ার জিনিস
এই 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 মানুষটা আমি আমি একদিন দেখলাম বাজারে, উনি হচ্ছে সাহায্য করতেছে।
মোবাইল করে খবর শুনতে লাই না, মোবাইল করে খবর শুনতে লাই না যে
হ্যাঁ,
লেই না বাবা, খবর লেই।
মা কি করে কি করে খাচ্ছি।
মানে মোবাইল করে আপনার কাছে খবরটাও নেয় না যে মা কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কিছু করে না, না
তাহলে কেমন নিষ্ঠুর একটা ছেলে, কেমন পাষাণ ছেলে। আপনি একটু হাঁটে আমাকে দেখান তো যে আপনি কিভাবে হাঁটেন, মানে যান কিভাবে। আমি একদিন দেখে আমার খুবই কষ্ট লাগলো, উনি কাঁপতেছিল। একটু দেখান তো।
এরা হাতে হাঁটতা করতে হচ্ছে।
এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে উনি নিজে চলতে পারে না, উনি কিন্তু নিজে চলতে পারে না।
খোঁড়া বাবা খোঁড়া। হ্যাঁ, চলে পারে না।
আর উনি হচ্ছে বাজারে বাজারে গিয়ে সাহায্য করতেছে। ওনার ছেলে আছে, ছেলে থাকা সত্ত্বেও ছেলে বিয়ে করে শ্বশুর বাড়িতে থাকে, মাকে ফেলে দিয়ে শ্বশুর বাড়িতে গেছে। কেমন ছেলে হলে এরকম কাজ করতে পারে, কতটা নিকৃষ্ট হতে পারে। তো ওনার হচ্ছে টয়লেটটা আমি আপনাদেরকে দেখালাম, টয়লেটের কোনো ইয়ে নাই, ওই আপনার কোনো বেড়া বা কোনো কিছু নাই, এই যে দেখতে পাচ্ছেন। তো ওই পাশে তো কিছুই নাই, ওই পাশে কিছু নাই, একদম একদম ফাঁকা।
না কিচ্ছু নাই, দেখো ঢুকো ঢুকো ঢুকো।
আচ্ছা ওই পাশটা দেখাই, এই পাশটা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা। তো একটা মানুষের কতটা কষ্ট হইলে এরকম জায়গাতে থাকতে পারে, দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, এই পাশটা একদম ফাঁকা। বেড়া যে দিবে এই সামর্থ্যটাও নাই।
না কিছু নাই বাবা, কিছু নেই,
ছেলে আছে কিন্তু ছেলে ফেলে দিয়ে চলে গেছে, ছেলে ফেলে দিয়ে চলে গেছে।
কিছু নেই বাবা,
এলাকার মানুষ কি দেখাশোনা কিছুই করে না?
এটা হচ্ছে ওনার।
কিছু করে না বাবা, কিছু দেয় না। এনা সাহায্য ওই
এক গ্লাস পানিও দেয়।
আচ্ছা, আপনার দুপুরে খাওয়া দাওয়া করছেন? দুপুরে খাইছেন? কিছু খাইছেন?
না না।
ওই বাজার থেকে না কিনে এসে এসে এনা খায়। ওই আমার কাছে গেলে আমি এক মুঠ দিই তাই খায়, যদি না কিনবার পারি নিজেও তো একদিন চলে পাই না।
আপনার ছেলেকে আপনি বলেন নাই যে বাবা আমি তো চলতে পারছি না, আমাকে একটু দেখাশোনা করো, আমি তো এখন মুরব্বী হয়ে গেছি, আমি আর বাঁচবো কতদিন?
হুম
হ্যাঁ, বলেন নাই?
কিছু কয় না বাবা, কিছু দেয় না। বেটারাই কিছু নেই।
আপনি বলেন নাই না দেখেন নাই এটা বলার পরে?
কিছু নাকি আল্লাহর কসম বলে করছি বাপা, কিচ্ছু দেয় না।
বইয়েরা সেই ডাইনি।
তারা না পাওয়া যায় না, মোবাইল করে খবর শুনতে লাই না।
আহা,
মা নাই ফোন করে দেখছি, ফোন করে কও যে তোমার মা এরকম ভাব কি
দেখি দেখি ফোন,
এর পাশে
হয়, কি জন্য দেখে না, কি
একটু একটু কথা বলেন,
বেটার ছাল আছে, মেয়েটে আছে।
বাহনা করেনি, কি বাহনা করেনি।
একটু কথা বলি তো।
তা কল দিবা করছে
আচ্ছা একটু একটু কথা বলি তো, দেখি তো আপনার ছেলের সাথে একটু কথা বলি আমরা। দেখি কল দাও তো।
সাইফুলের নাম্বার বার করো, সাইফুল সেভ করা আছে।
শাহাবুল।
সাইফুল
সাইফুল, সাইফুল।
সাইফুল। আর আপনার ছেলে, বড় ছেলে,
না ম্যাজলে
মেজো ছেলে, উনি কি করে?
হ্যাঁ
ওই এখন কিছু করে ফানো বাবা, আমি অসুস্থ
অসুস্থ বলতে কি হয়েছে?
মনে করো।
তাহলে যে ভালো আছে ওর নাম্বার দেন। ওই উনি কে?
ওটা বড়টা, ওই বড় সঙ্গে কথা হয়নি,
না বারোটা ওই কিছু লয়,
ওই দেখলে ওই ওই মেজাটাই আনা দেখিচ্ছিল।
ওই ওফিকুল কিছু লয়।
হ্যাঁ,
আপনার বড় ছেলের সাথে একটু কথা বলি।
ওই সাইফুলের কাছে মোবাইল করে ফোন দা কর যে এবার তোমার মা এরকম হয়ে আছে,
কথা বলুক, কথা বলুক, কি কয়, জবাব কি দেয়?
ওই সাইফুলের কাছে ফোন দে, সাইফুল।
ওর নাম কি?
ফোন ধরছে না? না মানে মা ফোন দিচ্ছে, ফোন ধরছে না, তাই তো?
কেটে দিছে।
ধরতে না।
নাম্বার ব্ল্যাক লিস্ট, দুই একবার কেটে দিছে, একবার ঢুকছে,
আচ্ছা মানে মায়ের ফোন থেকে ফোন দিচ্ছে তাই ফোন ধরছে না, তাই তো? মানে মায়ের ফোন ধরবে না, তাই তো? এই যে
ব্ল্যাক লিস্ট করছে।
সে মেয়ে কিছু না কি যেন
নাম্বার ব্ল্যাক লিস্ট করে দিয়েছে। মানে মা ফোন দিচ্ছে, হয়তোবা ফোন দিয়ে বলবে যে আমি অসুস্থ, টাকা চাইবে, এই জন্য ছেলে নাম্বার ব্ল্যাকলিস্ট করে দিয়েছে। মানে মায়ের নাম্বার
দেখলাম
কি নাই মা তুলে
ছেলে ব্ল্যাকলিস্ট করেছে। সি সি সি, ফোন দিয়েছে নাকি?
রফিকুল। হ্যাঁ হ্যাঁ
লাউড স্পিকার দাও।
হ্যাঁ।
মা।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই লাউড স্পিকার দাও না।
স্পিকার কোনটা? 15 ফুল।
হ্যালো, রফিকুল ভাই বলছেন?
হ্যাঁ
ওই যে আপনার আম্মুর নাম কি করিজান?
করি নাই।
হ্যাঁ, তো আপনার আম্মুর যে একটা অবস্থা, ওনার তো থাকার জায়গা নাই, টয়লেটে কোনো পর্দা নাই, কিছু নাই, উনি নিজে চলতে পারে না। তা আপনারা ছেলে হয়ে কি আপনার আম্মুকে দেখবেন না? আপনার আম্মুকে আপনার সাথে নিয়ে যাবেন না?
এখন এখন দুটো কথা শোনেন, আমার মাকে আমি বলেছি যে তুমি একটু হয়তো আমার কাছে থাকো, আমি খাই থাকলে তুমি খাই থাকবো, আমি না খাই থাকলে তুমি না খাই থাকবে। আমার মা ওই মেয়ে ছাড়া থাকা পারে না, বুঝতে পারছেন?
বুঝতে পারি নাই। হ্যাঁ হ্যাঁ,
ওই আমার ওই বোনের ছোট একটা বোন আছে, বোনের ছাড়া আমার কাছে থাকা পারে না, ওই জন্য একবার পার করে দিয়েছিলাম।
আচ্ছা,
তারপরে নিয়ে এসে মনে করে যে থাকে নি, এক সপ্তাহ থাকে, করছে যে আমি এতে ভালো লাগছে না, আমি দুটি কাজ জানি চলে গেছে।
আপনার আপনার আম্মু তো বলতেছে যে আপনারা নাকি নিয়ে যান না, উনি নাকি বিটির বাড়িতেই ছিল, এখানে আর ভালো লাগে না মানুষের বাড়ি বলে।
ভালো লাগে আর বইয়ে কষি।
তো আমার বাড়িতে আমি নিয়ে আসতে চাই, আমি তো কই যে আমি খাওয়া থাকি না খাওয়া থাকি, তুমি আসে এটি আমার কাছে থাকো।
এখানে খরচ দিতে কি হয়?
তাহলে আপনি হচ্ছে আপনার আম্মু এখানে আছে, এখানে খরচ দিবেন, কিছু অল্প খরচ দিলেই তো হয়। আপনার আম্মু যে বাজারে বাজারে সাহায্য করতেছে, নিজে তো চলতে পারে না।
শোনো, এখন ঘটনা হলো আমার ছোট্ট সংসার, আমি দুই জায়গা খরচ চালানো আমার অনেক কষ্ট হয়ে যাবে।
স্বামীর বাসা ছিল
এমনি আমি একটা বিপদে আছি, সেটা তো আমার মা জানে।
তাই আচ্ছা, তাই বলে কি আম্মুকে ফেলে?
আমার মা আমার কাছে থাক, আমার কাছে থাক, যাই কয়দিন পাশে থাকে কয়দিন আমার কাছে থাক, সমস্যা নাই তো। আর মায়ের তো আমি কোনোদিন পর মনে করি। আমার কাছে মাও মাই, মাও খারাপ হোক আর ভালো হোক আর যেটাই হোক, সেটা মাও মাই।
এসব দেখা করা যাবে না?
আপনার বাসা কোথায়?
কিন্তু মা তো আমার কাছে থাকতে পারে না, এটাই তো সমস্যা।
হুম
আচ্ছা আচ্ছা, আপনি কি থাকতে চান না? কি বলতেছে?
হুম হুম
হ্যাঁ,
থাকে না বাবা, এই থাকতে পারে না।
আপনি কি থাকতে চান?
হুম।
আপনি কি থাকতে চান আপনার ছেলের সাথে?
না,
হ্যাঁ, কেন?
বেটারে সাত কাম বেটা বই কয়খানা ইয়ে তোমার এরা হাড় মাংস আছে কি দেখা তোমার ভাত দিব, এগুলো কয় পুষো পুষো যে তোমার মা একটা দিনে শেখায় কেন পুষো কয়ম করার বইয়ে।
আপনার আপনার আম্মু তো বলতেছে আপনার হচ্ছে ওয়াইফ নাকি হচ্ছে ঝামেলা করে।
ওয়াইফরা দেখতে পারে না।
বললে বাজে কথা, একবার থাকলে হয়তো না দু একটা কথা হতেই পারে, তাই বলে তো আমার বউকে আমি তো কোনোদিন ইয়ে দিই না।
দেখেন মা কিন্তু হচ্ছে
সত্যি মিথ্যা কথা কব না,
অ্যাড্রেস
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
হ্যাঁ
সত্যি কথা কইস।
হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
থাকে কোথায়?
আর বাসা করজগ্রাম,
থাকেন থাকেন কোথায় আপনি?
কোন দিকে এটা?
এটা কোন দিকে?
আর তো
আচ্ছা থেকে কোন দিকে?
এটা রানীনগর থানা, রানীনগর থানা।
রানীনগর।
রানীনগর স্টেশনে গেলে পাওয়া যাবে?
আচ্ছা, রানীনগর স্টেশনে গেলে কি আপনার সাথে দেখা করা যাবে?
হ্যাঁ, রানীনগর থেকে পূর্ব সাইডে।
আপনার সাথে দেখা করতাম আমরা।
হ্যাঁ,
আপনার সাথে দেখা করতাম।
বোঝা যায় না,
আপনার সাথে আমরা দেখা করতাম।
নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
বললাম আপনাদের সাথে, আপনার সাথে আমি দেখা করতাম, আপনাকে কোথায় গেলে আমরা পাবো সেটা বলেছি।
হ্যাঁ, বাজার আছে খানপুকুর বাজার গেছে, রফিকুল নাম বললে, রফিকুল মেকার বললে সবাই চিনে।
বেটারে বাড়ি থাকলে বেড়ে সব পারা যায়।
আমার দোকানে নিয়ে আসা পৌঁছা দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি আজকালের ভিতরে আপনার বাসায় যাব, গিয়ে আপনার সাথে কথা বলবো।
আর দোকান আছে, বাজারের দোকান।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
তো এখন আপনার ছেলে তো বলতেছে যে উনি আপনাকে রাখতে চায়।
একটা চাই বাবা এ থাকে না, কয় যে আমি স্বামী বাঁচতেছি, আমি মধ্যে থাকা পারি না। আবার বিটি ব্যাস বিটি এলে গেছে, বিটি ব্যাস থাকা পারে না।
আচ্ছা, তাহলে হচ্ছে ছেলে ছেলে একটা এখানে থাকে যেত, সমস্যা কি?
থাকবো কাম করে ওই আছে পাড়ার ব্যাগ, ওর বইয়ের মাচা হয়, ওই ভাত আনবে দিয়ে খাইতে এত না করে ভাত তাহলে তোর বাগান করে আগে যায় খা। আবার না শিয়া থাকি লোড়া পাই না শিয়া থাকি, কারণ তো মা দিন কথা করে 200 দিন হয় সেখানে শিয়া থাকে শিয়া থাকে। তুই বেটা তুই পাই না মায়ে কি কর্ম করবে?
মানে আপনাকে আপনাকে বলে যে কাজ করে খেতে হবে, এরকম কিছু বলে? আপনাকে বলে কাজ করে খেতে হবে?
হ্যাঁ, ওর যা কাজ করে খাওয়া লাগবে, খড়ি কুড়ায় দেওয়া লাগবে, বকরি চেলান লাগবে, পাতার পাতা তোলান লাগবে।
তাহলে এই মানুষটাকে যদি এরকম বলে তাহলে উনি কেমনে থাকবে বলেন?
আমি ওগুলো পারি না,
উনি তো এমনি বলতেছেন যে থাকবো না। ওনাকে যদি এই কথাগুলো বলা হয় তাহলে তো উনি থাকতে পারবে না।
আমি ওগুলো পারি না, পাতারও দেওয়া পারি না।
থাকতে পারবে ওই জায়গাতে? কেমনে থাকবে?
বেটা
দুপুরে খাওয়া দাওয়া করছেন আপনি? কি খাইছেন দেখি, দেখো তো,
নিজস্ব জায়গায় নাই তো শ্বশুর বাড়ি।
আপনি দুপুরে কি খাইছেন?
কি খাসু
আমি ওই না ভিজা দিলাম দেয়া খাচ্ছি,
দেখি দেখি কই,
যাবে
কোথায় এগুলা? এগুলা
পিজা ভিজা আছে পিজা,
অন্য কিছু নাই?
হ্যাঁ ভিজা আছে,
চিনি কই? চিনি কই? চিনি,
চিনি নাই না, ওদের আম দেখা
চিনি নাই? আম দিয়ে খাইলে তো চিনি লাগে, চিনি নাই?
না।
না, চিনি নাই
আপনার ছেলে তো আপনাকে দেখে না, উনি বলতেছে যে সবকিছুই করে, তা এক কেজি চিনি পাঠিয়ে দিতে পারেন আপনার জন্য?
না।
বড় বড় তো কথা বললো, সবই বললো, সবই শুনলাম, যে বললো যে হচ্ছে এই
অর অর বিপদ
হুম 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 হুম
নাতে সেই অনেক কথা।
অর সেই
একটু ডাউন করেন একটু।
কি হয়েছে বলেন, আপনার সমস্যা কি?
আর ভাই কোন পেজ থেকে আসছেন?
কেন ডাউন করতে হবে কেন?
Free nation by Mizan Khan, কি সমস্যা বলেন?
হ্যাঁ,
Free nation by Mizan Khan.
Down করতে হবে কেন?
না এটা তো হচ্ছে আপনার ইয়াও নাই
কি নাই?
কি নাই আপনার?
সব আছে, কি নাই?
কি লাগবে সেটা বলেন আমাকে।
ইউটিউবের।
Yes, any problem?
You from? ভালো কিছু করলে তো ভাই ভালোই,
অবশ্যই ভালো।
অবশ্যই ভালো
আপনি ডাউন না,
বাট আমি বলতেছি যে
কিছু করতেছি।
আপনি না না,
আমাদেরকে ইয়া শুনেন, শান্ত টান্ত যতগুলো আছে না ওই যে কলেজের আশেপাশে তো সব আসছেন আপনার হয়তো ছোট ভাই ব্রাদার।
ওরা তো আচ্ছা আমি আপনাকে কথা বলি, আপনি ডাউন করতে কেন বললেন?
না মানে ভাই আমাদেরকে যেন আবার ব্লগে যেন আবার যেন অ্যাক্টিভ যেন করা হয়।
তাহলে আপনি এখানে কেন আসছেন? আমরা তো ওনার ভিডিও করছিলাম, আর ওনার পারমিশন ছাড়া তো আমরা কখনো আসি না এখানে। বলেন তো পারমিশন নিয়ে আসছি না? আমরা এর আগেও আসছি।
আপনি ইয়ে করেন, একটু যা চ্যানেলটা সার্চ দিয়ে দেখেন, বুঝতে পারবেন। যান
আমাদের চ্যানেলটা দেখেন, আমরা গরিব অসহায় মানুষকে সাহায্য করার চেষ্টা করি, হেল্প করার চেষ্টা করি।
এরা গরিব
যান, আপনি দেখে আসেন যান।
বুঝতে পারছেন? আমরা তো খারাপ কিছু করি নাই।
করলে তো সমস্যা নাই।
হ্যাঁ, যে আপনি ডাউনটা বলছেন এজন্য আমার একটু রাগ হয়েছে। কেন ডাউন করব? আমি তো খারাপ কিছু করছি না।
লাগছে মানে রাগ যদি এত ছোট ছোট ক্ষেত্রে যদি আপনার যদি রাগ,
না না, ওই তো বললাম তো খারাপ লাগছে আমার, রাগ হয় না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, কিছু মনে করেন না, আমিও বলছি আপনিও বলছেন।
আমরা বুঝি ভাই।
একটা মানুষ দেখেন, আপনি দেখেন, আপনি কখনো খান? আপনার আম্মু যদি এটা আপনাকে দেয় আপনি তো চাঙ্গা দিয়ে ফেলে দিবেন, দিবেন না?
রাইট রাইট, আপনার কথা
দিবেন না বলেন? আমার আম্মু দিলে আমিও চাঙ্গা মেরে ফেলে দিব। উনি এই চিরাটা খাইতেছে আম দিয়ে, চিনি নাই। আমার আম্মু আমাকে দিলে সকালবেলা আমি ফেলে দিব। উনি কেন খাইতেছে? ওনার তো ছেলে আছে।
অনেক কয়েকটা ছেলে আছে।
তাইলে বলেন আপনি এবার।
কয়টা কুটি
কয়টা
ছেলে একটা মরে গেছে,
তিনটার মধ্যে একটা মরে গেছে, এখন দুটা উড়াও তো মরা, উড়া মরা মরে।
আমরা চেষ্টা করতেছি যাতে ওনার একটা ব্যবস্থা হয়। উনি হ্যাঁ হ্যাঁ, উনি শেষ বয়সে যাতে একটু সুখে থাকতে পারে এটা চেষ্টা করতেছি।
মাশাআল্লাহ, সেটা
এরকম অনেক মানুষের চেষ্টা করে আমরা।
চেষ্টা করে ব্যাটারে কিছু নেই বাবা, ওরা দিন সারা দিন খায়, মাইক দেখার মতো শক্তি নেই।
আমি আপনাকে বলি, উনি কত টাকা খাবে প্রতি মাসে?
5,000 টাকা দিলে প্রতি মাসে।
আমরা এখানে উনি দাঁড়াতে পারছেন না, মানে মানুষের কাছে উনি কিছু চাইবে, পরে একলা একলা পড়ে যাচ্ছে।
5,000 টাকা লাগে? 5,000 টাকা লাগে? শোনেন,
হ্যাঁ, তা তো
আমরা তো এমনি আসিনি এখানে।
মেনলি কথা হচ্ছে, আচ্ছা যাই হোক, এই যে উনি চিনি ছাড়া খাইতেছে, আমি চিনি কিনে দিয়ে যাবো, কোনো সমস্যা নাই, আপনি চিনি দিয়েই খাবেন। এখন আমি কি করতে পারি? মানুষের কাছে সাহায্য চাওয়া ছাড়া আমার কোনো কিছু করার নাই। আমি সব কিছু আপনার দেখাইলাম, এখন আপনি মানুষের জন্য কিছু বলেন, আপনি মানুষের জন্য কিছু বলেন, আমার যারা ভিডিও দেখবে তাদের জন্য কিছু বলেন, আপনার কিসের কিসের প্রয়োজন সেটা বলেন তো।
কি কি লাগবে তুই সেই প্রয়োজনটা ভিডিও করতে দে, তুই কিসের কিসের প্রয়োজন, তুই ব্যাট বসটা খাবার দিবি।
এত সোজা বাড়ির বসে খাবার দিবে
বলেন।
দিবে পারে, পাগল না।
আমার কিছু নেই, আমি কিছু আমার কিছু নেই।
তোমার কোনটা কোনটা প্রয়োজন সেটা তুমি বলো তো দেখি।
তোর কি কি প্রয়োজন
কি লাগবে বলেন?
সবকিছু বলেন, খোলা বলেন, খোলা বলেন।
ওই যে টয়লেটের যে বেড়া, ওটা প্রয়োজন না? হ্যাঁ, ওটা তো খোলা আছে, ওইখানে আপনি যান না?
এনার ভাই এখন দুই তিনটা প্রয়োজন, একটা টিউবওয়েল ভাই প্রয়োজন। হ্যাঁ বসি বসি।
আচ্ছা,
চেয়ার আছে ভিতরে?
থাক থাক, আমরা বসবো না, ধন্যবাদ।
টিউবওয়েল নাই না?
কেবল ভাই মানুষ আসতেছে, বুঝতে পারছেন? আজকে আমাদের টিউবওয়েলটা ভাই
টিউবওয়েল নাই, টিউবওয়েল নাই, ওই ইয়াটা নাই, টয়লেটের হচ্ছে বেড়া নাই দুইটা।
আচ্ছা আচ্ছা,
করছি তো, আমার খাবার নাই।
একটা টিউবওয়েল নাই, একটা
একটা ভাই টিউবওয়েল জাস্ট, আর হচ্ছে ইনার যদি একটু খাবারের ব্যবস্থাটা যদি এভাবে করতে পারেন, ইনি কিন্তু আপনাদের ওই দিকেই সার্ভে করে।
দেখছি, আমরা দেখে আসছি।
না ঠিক আছে, তো আমাদের এখানে না অপরিচিত কে আছে ভাই?
আমি কাগজ দিয়ে ঘর বেড়া যাচ্ছি, আমি লোক যাই, আমি উঠতে পারি না। আমার খাবার নাই, আমার কিছু
পড়ে যায় হাত ভেঙে গেছে।
এনার সবচেয়ে ইমার্জেন্সি যেটা বাসায় এটা টিউবওয়েল আর টয়লেটটা ইমার্জেন্সি ঠিক করতে হয়, মানে এই
হ্যাঁ হ্যাঁ, টিউবওয়েল এবং টয়লেটটা ভাইয়া
এটা পানি
দুইটা
যদি এটা আপনারা যদি পারেন তাহলে
রেখে যায়, আমি ঘুরাম দেখি
টিউবওয়েল ইউজ করবে কি করে?
টিউবওয়েল টিপা পারবে
হ্যাঁ
উনি তো টিউবওয়েল টিপতে
লোক থাকতো বাবা।
না
পারবে না, পারবে?
ও কি যায় পানি
কি বলছে, পানি আসে না,
আচ্ছা ভাইয়া সমস্যা নাই, ইনি না থাকলে বাসায় আর একজন থাকবে, মানে ইনার হচ্ছে আরো ইয়ে আছে।
একটু থাকালেই জানি যে বর্মা কি করে খায়।
যত সমস্যা হয় আমরাই দেখি।
এখন আপনি যদি পারেন আপনারা ভাইয়া তাহলে টিউবওয়েল আর একটা ওই যে টয়লেটের ব্যবস্থা যদি করে দিতে পারেন তাহলে খুব ভাই বেটার হয়। এটা ছাড়া ইনার খুব সমস্যা।
যেমন পানি আনবা কুড়ি দেওয়া পায় না, না লাগে বাবা, ওই পানি আনবা গেলে হয়তো পড়ে যায়।
আর হচ্ছে আরেকটা ইয়া, আপনার ঘরে বোধহয় লাইট ফ্যানের সমস্যা না?
হ্যাঁ
হ্যাঁ, যা ঘরে থাকে টাকা না যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে এখান থেকে ভাইয়া দিয়ে যে এখানে ভাইয়া লাইনটা দেখেন, এই যে এদের বাসা থেকে কারেন্টের লাইনটা ট্রান্সফার করে এখানে নিয়ে আসা।
বিল দেওয়া লাগে না এটা?
হ্যাঁ, এদের হচ্ছে বিলটা ইনারা হচ্ছে, তারপরে হচ্ছে
বিল দেওয়া লাগে না, প্রতি মাসে বিল দেওয়া লাগে।
সে পুরা বিল দেয়,
কাছের মানুষ হিসাবে বিল এভাবে একটু করে।
পুড়ে নি দিবে 100 টাকা দেওয়ার কত দিবে?
ওই 100 টাকা 50 টাকা যখন যেতে
100 টাকায়
50 টাকাও দেয়,
পারে।
বিলও দেওয়া লাগে।
ওনার কাছ থেকেও বিল নেয় আল্লাহ।
নাই আমার থাকলা না, মানুষের গলি গলি
আবার কোনোদিন বিল দেয়, এই মাসে বিলই দেয়নি, তাও কিছু করি।
অনেক মাসে বিল।
শোনেন,
ভাতি দিলে দেন খায়, ওই ভাতি বয়ে বয়ে করে।
আচ্ছা আপনার ঘরে কি এখন কোনো খাবার নাই? এখন কি কোনো খাবার নাই এই চিরা বাদে?
চাউল টাউল আছে
আচ্ছা শুনেন, আমি আপনাকে বলি, আমি যদি বাজার করে নিয়ে এসে দিই আপনাকে আজকে,
নাই।
অর্ডার করছে।
এই শুনেন, আজকে যদি আমি আপনাকে বাজার করে নিয়ে এসে দিই, রান্না করে খেতে পারবেন না?
হ্যাঁ,
আচ্ছা তাহলে আমরা এখন যাই আধা ঘন্টার ভিতরে,
এ মাস সাড়ে হাত কালি ভরছে বাবা, কালি কালি হাত
আচ্ছা সমস্যা নাই, আধা ঘন্টার ভিতরে আপনাকে কিছু বাজার করে দিয়ে যাচ্ছি। আজকে আপাতত খাবেন, তারপরে এই ভিডিওটা আমরা আপলোড করব, করে মানুষের কাছে পৌঁছাবে, তারা যেটা দিবে ওটা আমি কাল বা পরশু দিন এসে আপনাকে দিয়ে যাবো,
কোথায়?
বাবা, এতে হাত
বা ঈদের পরে এসে দিয়ে যাবো, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এর থেকে ভালো আর কিছু হয় না।
কোথায়?
ঠিক আছে, আমি এখন এসে বাজার করে দিয়ে যাচ্ছি আপনাকে।
কি হলো?
কালি ভরছে পাইলাচ্ছে
আমি এখন বাজারে যাব, গিয়ে বাজার করে আপনাকে এসে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনার খাওয়ার কিছু নাই, তারপরে আমি এই ভিডিওটা আপলোড করে মানুষের কাছ থেকে যেটা পাবো সেটা আপনাকে দিয়ে যাব,
হাত মুছো।
আচ্ছা।
ঠিক আছে?
বাবা, এতে হাত।
না না থাক, সমস্যা নাই, আমি গায়ে মুছে নিচ্ছি। ঠিক আছে ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম, থাকেন,
হুম হুম, অবশ্যই অবশ্যই ভাই, না আপনাদের এই উদ্যোগে ভাই আমরা অনেক খুশি। ভালো থাকবেন।
আসবো আমরা বাজার।
আমার ঘর ব্যবস্থা, পায়খানা ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, আমরা চেষ্টা করব, আমরা যতটুকু পারি চেষ্টা করব।
আর পানি ঢোনা লাগে,
আমরাও স্টুডেন্ট মানুষ, ঠিক আছে? আমরা মানুষের কাছ থেকে যতটুকু পারি চেষ্টা করে আপনাদেরকে নিয়ে এসে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না ওই যে টিউবওয়েলটা হয়ে গেলেই আর কিছু লাগবে।
ঠিক আছে, ঠিক আছে,
পানির যে কত কষ্ট,
আল্লাহ
আচ্ছা আমরা আসছি, আমরা
আমরা আসছি, বাজার করে নিয়ে আসতেছি এখন।
অবশ্যই এটাই ভিডিওর টাইম ভাই।
দেখছে না বেশি করে খাওয়া নেই দাওয়া নেই।
এই
করতে আমরা সারাক্ষণ এসে সকালে এসে হ্যাঁ একটা খোঁজ খবর নেই।
ইনি আসলে ভাই খুব অসুস্থ, বুঝতে পারছেন, এবং অসহায়, মানে নিজে অসুস্থ থাকেন কিন্তু সেরকম অবস্থায় যে ট্রিটমেন্ট করবেন।
হ্যাঁ ওই সাল পারে দেখেনি
কিছুদিন আগে হাতটা হচ্ছে এখান থেকে ভেঙে গেছিল,
এখন তো কিছু খাইনি সকালে নি,
খাবি না
হচ্ছে পরিচিত এখন
কয়া চলে গেল না ও বসে থাকা দেখে খালো নাকি?
দেখ
ও মেলা বেলা হলে সে দেখ।
ঠিক আছে, আমরা আসতেছি, বাজার করে নিয়ে আসতেছি, একটু আধা ঘন্টার মতো সময় লাগবে। ঠিক আছে, এসে দিয়ে যাচ্ছি, আপনি রান্না করে খাবেন তারপরে। আচ্ছা
না পারলে বয়ে যায়।
ঠিক আছে, সালাম আলাইকুম, থাকেন আপনারা, আসতেছি। কি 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 খাবেন বলেন তো?
কি খাবেন? কি খাবেন?
বাজার করে দিলাম, আনগা দিব আমার কি আছে আমি জানি।
দিমুনি
আচ্ছা একটু কষ্ট করে রান্না করে দিন তো, একদিন হয়তো ভালো মন্দ খাবে তো, একটু দিয়েন কষ্ট করে।
দিমুনি, হ্যাঁ দিমুনি।
খাওয়া পারে না এতটুকু কেন খাওয়া?
কি খাবেন দেখো তো মাছ।
আচ্ছা কি মাছ খাবেন?
কি খাবো?
মাছ
গুস্ত খাবো না মাছ খাবো?
লাঠি কি দিবে দাদাই
আপনার যেটা ইচ্ছা বলেন।
ইয়া এখন মাংসের
মাংস
আর
প্রয়োজন নাই, যেমন সামনে
খাবো, মাংস।
এখন মাংস, গরুর মাংসটা পাওয়া যাবে না এখন, পাইলে
qurbani, মাছ
মাংস এখন পাওয়া যাবে
এখন পাওয়া যাবে, বিকেল আর পাওয়া যাবে না।
না না না
না, পাওয়া গেলে না মাছ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসতেছি।
আচ্ছা আমরা
ভাইয়া, ও তো ভাইয়া ঘেমে গেছেন রে ভাই।
আসসালামু আলাইকুম। আমরা ওনার জন্য বাজার করতে গেছিলাম, বাজার করে নিয়ে আসলাম। কি কি বাজার করলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চলো। উনি তো একলা মানুষ, বেশি খাইতে পারবে না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি ওনার টয়লেটের যাতে বেড়াটা হয় সেই ব্যবস্থা আপনারা করে দিবেন। আমি আপনাদেরকে দেখিয়েছি। আর ওনার হচ্ছে টিউবওয়েলের প্রয়োজন, ওটা দিবেন। আপনার জন্য বাজার আনলাম, তা
দেখেন তো কি কি আছে।
দেখেন তো কি কি আছে, আর কিছু লাগবে কি?
আমার দুনিয়া কেউ নেই,
ছেলে আছে তো?
যেভাবে ব্যবস্থা করা লাগে আমার ঘর কি করে মানুষের পানি আনবে, সেদিন পানি আনবে দেওয়া জোলাপ করে গেছি।
কেউ নাই বলতেছেন কেন? আপনার তো ছেলে আছে।
আজকে আন্দারে যাওয়া পাই না, বাড়া পাই না, কিছু করা পাই না।
হ্যাঁ, পরে আবার মোবাইল করে খাপা খেপি।
দেখো তো মুকুল, সব বাই করে দাও এক এক করে,
আল্লাহ তুমি তৈরি দান করো,
একটা সরকারি পুকুর,
এখানে বাই করে রাখো।
বুঝেন না, সরকার
কলা খান না আপনি? কলা
কলা খেতে পারেন?
হ্যাঁ,
একটা মাছ হয়েছে, তো কিছু করতে পারবেন না?
ঠাকুর দাঁড়াতে থাকা আন্দা বেড়া খাওয়া দাওয়া করে যায়।
কই হলো, ঠিক আছে
তোমাক দিয়া গেল, তুমি খাও, খায়া যা
আপনি খান।
মাছটা একটু কুটে দেবেন।
দুদিন বাঁচবা বাঁচো।
আল্লাহ
ঠিক আছে, থাকেন তাহলে, আপনি চলে গেলাম আমরা।
বাবারও
কদিন
তোমার নাম কি?
একটুকাতে ছেলে সকলারই আছে
কি করে কি করবেন, একদিন
শিহু।
কম বেশি।
আগে ফোন দিয়ে আমাকে জানাইও, একদিন আগে ফোন দিয়ে আমাকে জানাইও, সেদিন বাইর থাকবো।
কি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনি
যে নানি অমুক দিন বা আমরা আসিছি, বাইর থাকবো।
5-7 দিন না গেলে তো আপনার চলবে, যে বাজারটা দিলাম।
ও চাউল আর কতদিন যাবে?
তাহলে একটু চালান, কিছুদিন যান না, বাসায় থাকেন, তারপরে তো আমরা আসবো।
এই আমার যাবে, এই যে আমার এক লক্ষ
ঠিক আছে, ঠিক আছে, থাকেন।
ঠিক আছে, একটু দেখে শুনে রাখেন আর একটু মাছটা ঠিকঠাক করে
ওই আমার দেখা লাগে, মানে সকালে বেল হলে পারেন ওই বাড়িতে এসে তদন্ত দরজা খুলেনি বাড়ায়নি, তখন ওই ডাকা লাগে, শুনতে পায় না, তখন ওই পেছন দিয়ে যায় করে ডাকা গান তোলা লাগে।
মা ঘরের মধ্যে বাঁচি আছে, তাহলে উপকার হয়।
আচ্ছা ঠিক আছে, থাকেন।
একবার পায়খানা হেন মরে যাইছিল, কেউ নাই,
তো যাই হোক, সবার কাছে আমার রিকোয়েস্ট একটাই যে ওনার একটু ব্যবস্থা করে দিবেন সবাই, যে যা পারেন, ওনার টয়লেট এবং হচ্ছে কি
আমার ব্যবস্থা করে যায়, নাকি বলে ব্যবস্থা করে ব্যবস্থা।
কিন্তু একটু দুইবার থুবার পারি
টিউবওয়েল।
টিউবওয়েলের জন্য।
আমি তো মরে দাম,
না বাবা, যেটা
তো
তাও
কথা আমি চাই
অনেক।
আমার হাড়ে দোয়া করবে তুলে দিলি, এম্মা বেটারাও করে না।
চিন্তা খাই, এই দুইবার থুবার পারি না। তাও আমার বাড়ির মুরব্বী থাকলে পরে না খাইয়ে সুবাদ দেয়নি।
ও মা ডাকা লেগে হচ্ছে, ছুট মা ভাত খাগা। আমি পেটের অসুখে মরবা লাগছে না,
ঠিক আছে,
ঠিক আছে, থাকেন।
আর এই ছোটটাই আসে সারা রাত পুয়ার দিয়ে থাকিস আমার।
আমরা গেলাম চাচি, একটু দেখে শুনে রাখেন, আমরা আবার আসবো ইনশাল্লাহ।
সালামু আলাইকুম।
গেলাম।
আল্লাহ তোকে দান করে।
তো এই হচ্ছে টয়লেট, ওনার টয়লেটের জন্য সবাই একটু সহযোগিতা করবেন যাতে এটার বেড়াটা হয়ে যায়।